না, বিশ্লেষণ তো মানে প্রত্যেকটা অ্যাকশন তার একটা রিয়াকশান তো হবেই, এবং সেটাকে আমরা যেটা বলি, কোনো জায়গায় যখনই আমরা অপারেশনে গেছি তারপরে আমাদের একটা ইয়ে হতো, বিশ্লেষণ হতো, যেটা কোনো জায়গায় আমরা ভুল করলাম কিনা, and that is known as the lesson learned. যে আমাদের হয়তো যেই জায়গাটা আমরা যেইটা এইবার কোনো একটা বিশেষভাবে করেছি, যদি এটার উপরে এতটা বেশ না করে অন্য কোথাও সেটা করা যেত, এইভাবে লেসন লার্ন। কালকের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো হচ্ছে, এক হচ্ছে পাকিস্তান should learn নাও যে ইন্ডিয়াকে নিয়ে ছেলে খেলাটা আর ভবিষ্যতে যাতে না করে, কারণ সেটা করলে ওদেরই ক্ষতি হবে। সেটা সামান্য একটা ট্রেলার দেখিয়ে দিয়েছে আমাদের আর্ম ফোর্সেস, তারা দেখিয়ে দিয়েছে যে কীভাবে একটা ট্রেলার এবং প্রিসিশন টু the last, সবচেয়ে বড় কথা সেটা, এবং একসঙ্গে সিঙ্ক করে একসঙ্গে কোঅর্ডিনেট করে, যার জন্য হয়তো হতে পারে যে একটু টাইম বেশি লেগে গেছে, but everything was done very precisely and it shows the maturity of the democracy and also the armed forces members.
Sir, এই যে যেভাবে এলওসি ক্রস না করে ইন্ডিয়ার ভেতর থেকে যে আক্রমণ, মানে যে অ্যাটাকটা তারা করলেন, এটাকে কিভাবে? কারণ তারা ইন্ডিয়ার বর্ডারের ভেতরে থেকে তারা, এবং যেখানে তারা টার্গেট কিন্তু সিটিজেনদের করেনি, খালি ঘাঁটিগুলোকে করেছে, 9টি জায়গায় তারা আঘাত এনেছে, এটাকে কিভাবে দেখছেন?
We believe in killing. We respect the uniform. এখন এখানে যেটা হয়েছে, they are the non state, gradually তাদের স্টেট প্লেয়ার করে নাও তুলে করা হচ্ছে। আমরা দেখতে পেয়েছি বলে একটি আততায়ী যে যার সবচেয়ে বড় ভূমিকা, যে লিঙ্গ এবং ধর্মের মাধ্যমে যাদের আলাদা করে রেখে তাদের একের পর এক নির্মমভাবে তাদের বুকে রেখে তাদের গুলি করে মেরেছে। তাদের নিজেদেরই একজন পনিওয়ালা, সে যখন বাঁচাতে গেছে তাকেও গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়ে তাকে মেরে ফেলেছে। সুতরাং এই ধরনের যারা মানসিক বিকারগ্রস্ত, আমার মনে হয় তারা চিকিৎসা করুক, না হলে তাদের এই পৃথিবীতে বেশি দিন রাখলে আমার মনে হয় অনেক নিরীহ প্রাণ চলে। কালকে যেটা হয়েছে ভেরি ওয়েল কোঅর্ডিনেটেড, এবং আমার মনে হয় যে আমরা একটা চিন্তা করছিলাম এতদিন হয়ে কোনো একটা অ্যাকশন হলো না, এই জায়গাটায় গতকালের অ্যাকশন দেখিয়ে দিল যে India can do at their own will. তোমার জমিতে যে তোমাকে মেরে আমি, and that has been proved by the Rafales and other aircraft that were used, those were used. সুতরাং আমার মনে হয় যে ভারতবর্ষ যথেষ্ট ম্যাচিউরিটি দেখিয়েছে, ম্যাচিউরিটি অ্যান্ড ম্যাচিওর ডেমোক্রেসি, এবং otherwise all this, the senior members of the cabinet, they were kept in the loop. তাছাড়া Ajit Doval, our national security advisor, he played a major role. সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইউনাইটেড স্টেটস জানতো যে একটা কিছু হবে, পুটিনের সঙ্গে কথা বলা হয়েছে। আরও যেটা সেটা হচ্ছে যে এখন যেটা সেটা হচ্ছে যে এখন নিজেদের কনসলিডেট করে নেওয়া। এই যে একটা হলো, এতে আমরা জিতেছি। তবে 42টা এই যে টেররিস্ট ডেন, সেখানে 9টা আমরা ক্লেম করছি, ওরা বলছে 6টা। অর্থাৎ in one way we are the gainer, in the sense যে তুমি স্বীকার করলে অফিসিয়ালি যে 6টা তোমরা ভাঙতে সমর্থ হয়েছ। এখন জানা যাচ্ছে যে মাসুদ আজহারের পরিবারের কিংবা তার সঙ্গে যেটা গার্ড টার্ড থাকতো তাদেরও বেশ কিছু লোক মারা গেছে। সকাল পর্যন্ত যেটা ছিল সেটা বোধহয় 32 না 35 জন টেররিস্ট এবং তার পরিবারের তারা বোধহয় তারা হত হয়েছে। আর প্রথমে ছিল 8 জন, তারপরে 35 জন ইনজিওর্ড, বেশ কিছু লোককে হয়তো হাসপাতালেও নিয়ে গেছে। But we should not forget some of the past. Past মানে যে আমাদের হাইজ্যাক করে নিয়ে যেয়ে এই মাসুদ আজহারকে রিলিজ করা হয়েছিল কান্দাহারে, এবং আজকে যদি সেটা না হতো হয়তো এরকম একটা বড় তানজিম জৈশে মোহাম্মদের মতো তৈরি হতো না। কিন্তু যা হওয়ার হয়ে গেছে। Now it's a high time যে আমরা একটা স্পেশাল উইং আমাদের দরকার খোলা, which is exclusively for tackling this kind of terrorist, এবং সেটা মানে they should be highly trained, very well equipped, and they have got the aptitude for the adventure.
Sir, এই যে পেহেলগাঁওয়ে 22 তারিখের যে ঘটনাটা ঘটেছিল, এত নিরীহ মানুষের প্রাণ গেল, দীর্ঘদিনের আপনার অভিজ্ঞতা, এইখানে এত টুরিস্ট যায়, সেখানেতে সেই অর্থে সিকিউরিটি ছিল না, এটা কোথাও একটা ল্যাকুনা হয়েছিল বলে মনে করেন যে 22 তারিখের ঘটনায়?
না, এটা তো মানে আমি শুরুর দিন থেকেই বলছি যে কি করে এই ঘটনাটা ঘটল। কারণ যে কোনো লেম্যান, আমি কোনো স্পেশালাইজড কথা বলছি না আমার মতো, যে কোনো লেম্যান তারা জানে যে এই যে বাইসারান, এই জায়গাটা হচ্ছে মিনি সুইজারল্যান্ড বলা হয়।